মেয়েরা ছেলেদের কোন জিনিসটা দেখে প্রেমে পড়ে, ভালো লাগে? তিনজন তিনভাবে behaviour.
Behavior, Behavior.
প্রথমে কি বিহেভিয়ার দেখে? রাস্তাঘাটে তো অনেক ছেলে আছে, তাদের সাথে আমরা কথা বলি না, জাস্ট চোখে চোখ পড়ে।
রাস্তার রাস্তার সব ছেলেদের দিকে তো আর তাকাই না, অবশ্যই না।
তাকান না আপনি, তাকান না। ওকে, আপনি
আইডিয়া নেই আমার কোনো এই বিষয়ে।
আপনি তাকান না কোনো ছেলের দিকে? আপনি তো আমার দিকে তাকিয়ে আছেন এই মুহূর্তে।
ছেলে আছে।
আপনি
অবশ্য কোনো ছেলেকে দেখে তো ভালো লাগবে না, রাস্তায় যে কোনো ছেলেকে দেখে তো ভালো লাগে না।
না, আমি বলতে চাচ্ছি ছেলেদের কোন জিনিসটা দেখে ভালো লাগে মেয়েরা, এই জিনিসটা বলেন আর কিছু না।
Attitude, behaviour, positive gesture, positive
Behaviour, understanding.
behaviour.
gesture.
আচ্ছা, আমি যতটুকু জানি ছেলেরা যদি মেয়েদেরকে একটা শাড়ি গিফট করে বা ফুচকা খাওয়ায় মেয়েরা পটে দেয়, এটা কি কতটুকু সত্য এই কথাটা?
মেয়েরা পটে যায়? কখনোই না, কখনোই না।
মোটেও না।
মেয়েরা মেয়ে পটে কিভাবে?
কেমনে? ভালো বিহেভিয়ার দিয়ে হলো,
আম, ওদের প্রতি কেয়ারিং হওয়া, হ্যাঁ, কেয়ারিং হওয়া, আন্ডারস্ট্যান্ডিং হওয়া, প্রোটেক্টিভ।
কেয়ারিং আমি তো বলে দিলাম। হ্যাঁ,
এগুলোই।
কিভাবে মেয়ে পটাতে হয়?
মেয়ে পটাতে হয় কথা দিয়ে।
আপনি
আমারও এক কথা, আমার নিজের আচরণ দেখলে মেয়ে পড়ে যাবে।
আপনি
ভালো বিহেভিয়ার প্লাস তাদের সাথে মানে ভালোভাবে কথা বলে।
আচ্ছা, এই পর্যন্ত কয়টা মেয়ে পটাইছেন আপনারা?
সাতজন।
শূন্য।
আপনি সাতজন, আপনি শূন্য
শূন্য বলতে গেলে হ্যাঁ, শূন্য বললেই চলে।
শূন্য। আপনি কয়জন?
দুইজন।
একজন একজন
দুইজন, সাতজন।
তিনজন, তিনজন।
আপনি একজন।
একজন একজন।
একজন।
কেউ সিঙ্গেল নাই আমার মতো। আপনি কয়টা ছেলে পটাইছেন বা আপনারা পটাইছে? অনেস্টলি বলবেন প্লিজ।
আমাকে পটাইতে চাইছে টোয়েন্টি প্লাস।
টোয়েন্টি প্লাস? আপনার বয়স টোয়েন্টি প্লাস না টোয়েন্টি?
না, নিচে।
আচ্ছা, ডাউন টোয়েন্টি। আচ্ছা, পটাইতে চাইছে পারে নাই।
হ্যাঁ, আর পটে গেছে একজনের কাছে।
ও মাই গড।
অনেক, চল্লিশটার বেশি।
আচ্ছা, কয় চল্লিশটার মতো প্রেমপত্র পেয়েছেন আপু আপনি?
জি।
আমার সব দিক দিয়ে শূন্য।
আহা, কত কষ্ট মেয়েটার। আপনি কেন পটেন নাই না পটাইতে আসে নাই কেউ?
জিরো। কষ্ট নয় কিন্তু। জিরো, দোনোটাই জিরো।
আচ্ছা, এমন কোনো কি ছেলে আসছে আপনাদের জীবনে পটাইতে আসছে, আপনি দৌড়ানি দিছেন, এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আমার সাথে হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে।
আমার সাথে হয়েছে।
আপনি ছেলের দৌড়ানি দিছেন,
হ্যাঁ, না মানে উল্টো ক্ষেত্রে।
মানে আপনি মেয়েদের দৌড়ানি দিছেন?
হ্যাঁ, মানে আমি আর কি দৌড় দিছি মেয়েকে দেখে।
কি বলেন? মেয়ে আপনি দৌড়াইছেন মেয়েকে দেখা?
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে আসছিল, ভাইয়া দৌড়ায় দৌড়ায় চলে গেছে, আপনি দৌড়ায় গেছে, তাহলে আপনি দৌড়ানি দিচ্ছেন ছেলেকে।
মানে আমি দৌড়াই গেছি ভয়।
আমি দৌড়াই, মানে আমি পালাই গেছি, আসছিল, আমি চলে গেছি।
তো বন্ধুরা, আপনারা শুনলেন কোনো ছেলে দৌড়িয়েছে, কোনো মেয়ে দৌড়িয়েছে। আসলে দরদের মধ্যে আমরা না থাকি, চলুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আর মেয়ে পাঠাবো না, ছেলে পাঠাবো না ইনশাল্লাহ। আর ভিডিওটা করা হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য, প্লিজ আপনার ক্ষমার দৃষ্টি দেখবেন। Thank you so much everyone. আসসালামু আলাইকুম।